অবশেষে দীর্ঘ টালবাহানার পর আজ প্রকাশ হতে চলেছে এসএসসির অযোগ্যদের তালিকা। এসএসসির যে 26,000 চাকরি বাতিল, এই 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে কতজন অযোগ্য, এই প্রশ্নে কিন্তু তোলপাড় হয়েছিল গোটা রাজ্য। কারণ যোগ্যরা তারা রাস্তায় নেমে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের ন্যায্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে। তারা পরীক্ষা দিতে রাজি নন, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, এমনই কিন্তু দাবি যোগ্যদের। তার মধ্যেই রাজ্য যখন কিছুতেই যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতে চাইছিল না, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্টে চলেছিল যোগ্য চাকরি হারারা। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে কড়া ভৎসনার মুখে কার্যত কুপোকাত রাজ্য। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের জন্য 7 দিনের ডেডলাইন বেঁধে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। অবশেষে 7 দিন নয়, 2 দিনের মধ্যেই আজ প্রকাশ হতে চলেছে এসএসসির অযোগ্যদের তালিকা। আর এসএসসির অযোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার আগেই কিন্তু বিস্ফোরক আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা থেকে শুরু করে চাকরি বাতিল মামলা, সমস্ত মামলার সাথে প্রথম থেকেই জড়িত রয়েছেন, আইনজীবী হিসাবে এই মামলাগুলির সাথে যুক্ত রয়েছেন, এই মামলাগুলির সঙ্গে যথেষ্ট ওয়াকিবহাল, যোগ্য অযোগ্য তালিকা নিয়ে যথেষ্ট ওয়াকিবহাল। অবশেষে রাজ্যের ঘোষণার পরপরই মুখ খুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অযোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার আগেই কার্যত বোমা ফাটালেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যা দাবি করলেন অযোগ্যদের তালিকা নিয়ে রাজ্যের বিরুদ্ধে যা অভিযোগ করলেন, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কারণ গতকাল রাজ্য জানিয়েছে, রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি জানিয়েছেন প্রায় 1900 জনের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টে SSC প্রথমে জানিয়েছিল 7,000-এর মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা, তাহলে বাকি 5,000 কোথায় গেল? এই প্রশ্নে কিন্তু উত্তাল একেবারে গোটা রাজ্য গতকাল থেকে। তার মধ্যেই চাকরি বাতিলে একেবারে চাঞ্চল্যকর মোড় আসতে চলেছে। অযোগ্যদের তালিকা প্রকাশ হলে চাপ কিন্তু আবারও 1000 গুণ বৃদ্ধি পাবে রাজ্যের। যোগ্যরা কিন্তু এটাকে হাতিয়ার করে এবার আবারও সুপ্রিম কোর্টে যেতে পারে। সব মিলিয়ে বিপদ বাড়তে চলেছে রাজ্যের। তাই এতদিন ধরে অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি রাজ্য, কিন্তু শেষ রক্ষা হলো না। রাজ্যের ঝুলি থেকে অযোগ্যদের তালিকা বের করেই ছাড়ল সুপ্রিম কোর্ট। আজ অযোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার আগেই মুখ খুলি বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুপ্রিম কোর্টের শুনানির সময় রাজ্য সরকার সওয়াল করেছিলেন। রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলেছিলেন শনিবারের মধ্যে দাগিদের তালিকা প্রকাশ করার চেষ্টা করা হবে, কিন্তু আদৌ সেই তালিকা কতটা সঠিক হবে সেই নিয়ে প্রশ্ন তুলে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশের সন্দেহ, হয়তো অর্ধেক তালিকা প্রকাশ করতে পারে SSC, শুধুমাত্র কোর্টের থেকে বেরিয়ে আসার জন্য। আগামী 7ই সেপ্টেম্বর পরীক্ষা স্থগিত করার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন কয়েকজন চাকরি প্রার্থী। তাদের আবেদন ছিল তারা যোগ্য প্রার্থী। শুনানির সময় মামলাকারীদের পক্ষ থেকে দাবি করা হয় এখনও অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে। বৃহস্পতিবারের পর শুক্রবার ছিল এই মামলার শুনানি। সেখানে কল্যাণ ব্যানার্জি সওয়াল করেছিলেন, যদি একজনও অযোগ্য পরীক্ষায় বসে তাহলে ব্যবস্থা নেবে কমিশন, আমাদের উপর ভরসা রাখুন, কোর্টে বলেন আইনজীবী। তখনই বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র জানান, কল্যাণ যেন তার বয়ান রেকর্ড করেন। এই সওয়াল জবাব পর্ব চলাকালীনই কল্যাণ বলেন, আগামীকালের মধ্যে অর্থাৎ আজকের মধ্যে চিহ্নিত দুর্নীতিগ্রস্তদের নামের তালিকা প্রকাশ করার চেষ্টা করা হচ্ছে। এর প্রতিক্রিয়া দিতে গিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সংবাদ মাধ্যমের সামনে রীতিমতো বোমা ফাটালেন। ওরা এতদিন আপ্রাণ চেষ্টা করেছে দুর্নীতির ধামা চাপা দিতে। ওরা ভেবেছিলেন এইরকম সময় কাটিয়ে পার পেয়ে যাবেন। এখন সুপ্রিম কোর্ট ঘাড়ে চেপে বসে আছে, উপায় নেই, তাই বলছে কালকের মধ্যে প্রকাশ করবে। এবার দেখুন কি প্রকাশ করে, যা প্রকাশ করবে তা কতটা সঠিক সেই নিয়ে তো আমার মনে শঙ্কা রয়েছে। হয়তো ওরা অর্ধেক লিস্ট বের করে সুপ্রিম কোর্টের চাপ থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। উল্লেখ্য, যোগ্য অযোগ্যর লিস্ট পৃথকীকরণ নিয়ে কম বিক্ষোভ হয়নি। আন্দোলন, SSC ভবন ঘেরাও, SSC chairman সহ আধিকারিকদের রাত ভোর আটকে রাখা, SSC দপ্তরে 48 ঘন্টা ধরে আটকে রাখা, অনশন, কি কিনা হয়েছে এই বাংলায়। অযোগ্য কারা সেই লিস্ট যদি কমিশনের কাছে ছিল তাহলে এতদিন কেন তা প্রকাশ করা হলো না? এই নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরি হারাদের একাংশ। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জির দাবির পাল্টা পাল্টা কিন্তু জোরালো সওয়াল করে দিলেন। অযোগ্যদের যে তালিকা প্রকাশ করতে চলেছে রাজ্য সেটা কতটা সঠিক সেই নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবং রাজ্যের বিরুদ্ধে অর্ধেক লিস্ট প্রকাশ করার একটা বড়সড় অভিযোগ তুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কারণ সুপ্রিম কোর্টে SSC জানিয়েছিল 7,000-এর মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে। তাই 4 মাস পর আবারও পাল্টি খেল SSC। নিজেদের যে মন্তব্য, নিজেদের যে দাবি, নিজেদের যে মতামত, সেটাতেই কিন্তু সঠিকভাবে কোনো কিছু সংখ্যা জানাতে পারছে না SSC। 15,000-এর মতো যোগ্য শিক্ষক শিক্ষিকার লিস্ট বের করেছে 26,000-এর মধ্যে। আবার এখানে বলছে 1900 জনের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা। তাহলে বাকি 5000 গেল কোথায়? প্রশ্ন উঠে গেছে। আর এই প্রশ্ন যখন উঠছে, ঠিক সেই মুহূর্তে বিকাশ রঞ্জন ভট্টাচার্য SSC র অযোগ্যদের লিস্ট প্রকাশ হওয়ার আগে ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। বিস্ফোরক দাবি করলেন, যোগ্য অযোগ্য যে লিস্ট প্রকাশিত হবে সেটা আদৌ সঠিক কিনা সেই নিয়ে আমার মনে প্রশ্ন আছে, এবং SSC অর্ধেক লিস্ট প্রকাশ করবে নিজেদের পিঠ বাঁচাতে, সুপ্রিম কোর্টের চাপ থেকে বেরিয়ে আসতে। কারণ 7ই সেপ্টেম্বর পরীক্ষা, 7 এবং 14ই সেপ্টেম্বর নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। সেই পরীক্ষার আগে রীতিমতো কুপোকাত SSC. আদৌ পরীক্ষা সময় মতো নির্ধারিত দিনে হবে কিনা এই নিয়ে প্রশ্ন উঠে গেছে। কারণ সুপ্রিম কোর্টে পরীক্ষা পিছনোর একটা আবেদন জানিয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তারা যোগ্য, অযোগ্যদের আবারও এই পরীক্ষায় বসতে দিচ্ছে SSC, এমনই অভিযোগ করেছেন। হাইকোর্ট বারবার নির্দেশ দিয়েছে যে সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছে তাদের ঘাড় ধরে বের করে দিন। তারপরেও সুপ্রিম কোর্টে রাজ্যের বিরুদ্ধে আবারও চাঞ্চল্যকর অভিযোগ, চমকে ওঠার মতো অভিযোগ যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। কি হতে চলেছে আগামী দিনে? আদৌ সময়ে পরীক্ষা হবে তো? আজ অযোগ্যদের তালিকা প্রকাশ হলে ফের কি রাজ্যের বিরুদ্ধে আবারও সুপ্রিম কোর্টে যাবে যোগ্যরা? কি হতে চলেছে? এই যে বিতর্ক চলছে যোগ্য অযোগ্য নিয়ে, এই বিতর্ক কি আদৌ কাটবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।